নমস্কার, পিবিস ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উপবাস শব্দটা আমরা সবাই চিনি, কিন্তু জানেন কি এর আসল অর্থ কী? উপ মানে কাছে আর বাস মানে থাকা, অর্থাৎ উপবাস মানে ঈশ্বরের কাছে থাকা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর মানে অনেকটাই বদলে গেছে। আজ আমরা উপবাস মানেই বুঝি না খাওয়া, না পান করা, কিন্তু উপবাসের আসল উদ্দেশ্য তো ছিল পাপ থেকে দূরে থাকা, অন্যায় থেকে দূরে থাকা, অশুভ চিন্তা থেকে দূরে থাকা। ভেবে দেখুন, খালি পেটে থাকা মানেই কি সত্যিকারের উপবাস? ইতিহাসে আমরা দেখেছি স্বয়ং গৌতম বুদ্ধ কঠোর উপবাস করেছিলেন, দিনের পর দিন খাদ্য ছাড়া থেকেছেন, কিন্তু তাতে সিদ্ধি লাভ করতে পারেননি। বরং সুজাতার দেওয়া এক বাটি পায়েসই তাকে নতুন জীবন দিয়েছিল। সেদিন তিনি উপলব্ধি করেছিলেন, অতি বিলাস নয়, অতি ত্যাগও নয়, সত্যের পথ হল মধ্যপন্থা। আমাদের শরীর অন্নময়, এই শরীর না থাকলে সাধনাও অসম্ভব। যে শরীর দুর্বল, যে মন ক্লান্ত, সে কিভাবে ঈশ্বরের ধ্যানে স্থির থাকবে? তাই তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি শরীরই না থাকে তবে সাধনাই বা করবে কে? তাই উপবাসের আসল মানে খালি পেটে থাকা নয়, বরং মনকে শুদ্ধ রাখা আর শরীরকে ঈশ্বর সেবার যোগ্য করে তোলা। আপনাদের সবার জন্য পিবিস ডায়েরির পক্ষ থেকে রইল শুভেচ্ছা। সুস্থ শরীরে শান্ত মনে ঠাকুরের আরাধনা হোক, কারণ শরীর সুস্থ না থাকলে ঈশ্বরের ধ্যানেও মন স্থির থাকবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।